বাংলার মাটিতে হয়েছে, এক দফা হয়ে গেছে না? তারা কি আসেনি দেশে? শেখ হাসিনার কি আপনারা চাইছেন পদত্যাগ? আর শেখ হাসিনাকে আল্লাহ কয় না, একেবারে গোষ্ঠী সহ পলাতক, পালিয়ে যেতে হবে। কথা বুঝতে পারছেন? তাইলে বুঝেন আল্লাহর ধরা কিন্তু অনেক শক্ত আছে। হ্যাঁ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ ধরা খুব শক্ত। কাজেই আমি বলতে চাই, যারাই যুগে যুগে স্বৈর শাসক হয়েছে, মানুষের সাথে জুলুম করেছে, অত্যাচার করেছে, সীমালঙ্ঘন করেছে, তাদের পরিণতি ফেরাউন নমরুদের মতোই হয়েছে। এবং সামনেও যদি আমি আপনি এরকম আচরণ করি, আমাদের পরিণতিও ফেরাউনের মতোই হবে। এই জন্য প্রস্তুত থাকতে হবে। আজকেও আমরা কেউ কেউ লাভ জাপ করি, এই দখল করি, সেই দখল করি, চাঁদা উঠাই, সন্ত্রাস করি, শক্তির প্রভাব দেখাই। এগুলি কিন্তু কোনোটাই ভালো না। আমি দেখাই বা আপনি দেখান, কারোর জন্য এটা মঙ্গল নয়। আমি শেষ কথা বলতে চাই, আমরা সবাই দেশে শান্তি চাই, কি বলেন? আমরা দেশের কল্যাণ চাই, আমরা দেশের উন্নয়ন চাই, আমরা ভোটের অধিকার চাই, আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ চাই, আমরা একটা মানবিক বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে মানুষ না খেয়ে কেউ মারবে না, ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সকল অধিকার নিশ্চিত করবে যেই বাংলাদেশ, সেই বাংলাদেশ কিন্তু আমরা চাই। সেই বাংলাদেশ চাইতে হলে মানুষের করা কোনো মতবাদ, মানুষের করা কোনো আইন দিয়ে দেশ চললে মানুষের শান্তি হবে না। মানুষের শান্তি, নিরাপত্তা নিশ্চিত করতে হলে, দুনিয়ার শান্তি এবং আখিরাতের কল্যাণ নিশ্চিত করতে হলে আমাদেরকে কোরআনের শাসনের দিকে ফিরে আসতে হবে। রাজি আছি? আমরা কোরআনের শাসন চাই কিনা? চাই আমরা। কে কে চাই? সম্মানিত বন্ধুগণ, আমার কথা শেষ। আমরা কোরআনের শাসন চাই। কোরআনের শাসন চাইতে হলে আগামী যখনই যে সুযোগ আসবো, মেম্বার ইলেকশন হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, সব জায়গায় কোরআনের পক্ষের লোকদেরকে ভোট দিতে হবে। যারা আল্লাহর আইন চায়।